Welcome back to my channel Manidipa daily vlog. বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব, তার প্রস্তুতি চলছে। তো প্রথমেই একটু সাজুগুজু করে নিলাম, কেননা রান্নাবান্না করে সেই ড্রেসে বসলে দেখতে সুন্দর লাগবে না, একটা ভিডিও বলে কথা, তাই সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। তো প্রথমে জলের দরকার, তা জলটা নিলাম। জল নিয়ে এ যা পড়ে গেল, বোতলের মুখটা পড়ে গেল। <laughs> আচ্ছা যাক, তো সবাইকে নমস্কার, শুভ দুপুর। বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা like, share, comment করে দেবে। আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো কথা আর বাড়াবো না, তো চলো ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিওর প্রথমে কি নিয়েছি খাবারের মেনুগুলি দেখিয়ে দেবো। এই দেখো, 3 বাটি ভাত, 3টা কাঁচা লঙ্কা, তারপর নিলাম বেগুন দিয়ে, টমেটো দিয়ে মাছের তেল ভাজি, মাছ ভাজি, রুই মাছ, আর এখানে আছে আদা বাটা, জিরা বাটা দিয়ে মাছের একটা ঝোল বানিয়েছি, আর আছে আমার পাতলা ডাল। এই ডালটা খুবই ভালো লাগে আমার, মানে বাড়ির ডালটা নিই না, মানে নিচে ডালের নিচের অংশটা নিই না, উপরের যে জলটা ভেসে থাকে সেই জলটা নিই আমি, কারণ সেই জলটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে লাস্ট পাতে। তো বন্ধুরা দেখো, প্রথমে খাবো, খাবারগুলো একটু সরিয়ে নিলাম, কারণ খাওয়া খেতে যাতে অসুবিধা না হয়। তো ডালের বাটিটা আর মাছের ঝোলের বাটিটা একটু সরিয়ে নিলাম। তো প্রথমে খাবো বেগুন ভাজি, মানে বেগুন মাছের তেল দিয়ে। দেখো চতুর্দিকে সবুজ, আর আমি খাচ্ছিও সবুজ পাতায়। কি বলবো, অসাধারণ সেই পরিবেশ। তো পরিবেশটা যদি সুন্দর হয়, খাবারটা যেমন তেমন খাবারও খুব ভালো লাগে দেখো। আর মনটা ভালো থাকে কখন, যখন দেখবে একটু সুন্দর করে সাজুগুজু করে নিয়েছো, ড্রেসগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছো, তখনই দেখবে মনটাও ভালো লাগে। আর খাবার খাবার জন্য সবচেয়ে বড় প্রয়োজন মন। মনটা যদি খুব ভালো হয়, খাবারটাও তেমন ভালো হয়। তো মন ভালো করার জন্য যা যা প্রস্তুতি, সেই প্রস্তুতি নিয়ে আমি বসেছি খেতাম। তো খাবার জন্য দেখো, প্রথমে মাছ ভাজি দিয়ে আবার মাছের তেল বেগুন দিয়ে খাচ্ছি। কি লাগছে খাবারটা, অসাধারণ অসাধারণ বন্ধুরা, বলে বোঝানো যাবে না কি যে উপভোগ করছি খাবারটা, কি বলবো। তো অনেকেই খাবারটা খায়, আবার অনেকেই খায় না। তো আমি তো খুব ভালোবাসি, তো কে কীরকম ভালোবাসে এরকম মাছের তেল বেগুন দিয়ে বলবে। চতুর্দিকে সবুজ, খাচ্ছিও সবুজ পাতায়, মনটাও খুব ভালো। একদম সাজুগুজু করে রান্নাবান্না সেরে সাজুগুজু করে বসেছি, কেউ বুঝতেই পারবে না যে আমি রান্নাবান্না সব ঘরের সমস্ত কাজ করে খেতে বসলাম। আমাকে দেখলে বুঝবে কেউ? কি হলো জানো সেই বেগুনের মাছের তেলের বেগুনটা কী রকম হলো বিশ্বাস করতে পারবে না। সেটাতে একটু টমেটো দিয়েছিলাম, একটু টক টক ভাবও লাগছে, তেমন তেমন টক না, একটা যে একটা কী একটা টেস্টি লাগছে সেটা বোঝাতে পারছি না, না খেলে মানে বোঝাতে পারবো না, যদি খাওয়াতে পারতাম তাহলে বুঝতে। খুব দারুণ হয়েছে রান্নাটা, কি বলবো বন্ধুরা। দেখো এরকম একটা মাছের পদ থাকলে কি বলবো, 2-3 বাটি একটা দিয়ে হয়ে যায়। তো বন্ধুরা দেখো আমি কাঁচা লঙ্কা কীভাবে খাচ্ছি, এক গ্রাসে একটা কাঁচা লঙ্কা, সেই সাথে একটু ভাত মুখে দেবো আর একটু মাছ ভাজ মুখে দেবো, কি লাগে খাবারটা। আর আমি কাঁচা লঙ্কা ভালো খেতে পারি, একদম চ্যালেঞ্জ করলে আমি পারবো, জিতে যাব। কাঁচা লঙ্কা চ্যালেঞ্জ যদি করাই, কি বলবো বন্ধুরা, আমি মনে হয় ফার্স্ট হব। এক গ্রাসে একটা খেতে হবে, এরকম যদি কেউ বলতো আমি খেয়ে নিতাম আর প্রাইসটা আমি নিয়ে নিতাম। <laughs> সো সেরকম কেউ পারবে না, কারণ সবারই বেশিরভাগ ঝাল লাগে, আমার কেন ঝাল লাগে না আমি জানি না। তো বন্ধুরা দেখো চতুর্দিকটা কীরকম সবুজ, আমি সবুজের মাঝখানে সবুজ পাতায় খাচ্ছি, মনটাও খুব দারুণ, একদম সাজুগুজু করে বসেছি। ওয়াও, এই দেখো, ওয়াও ওয়াও ওয়াও, খেয়ে নিলাম কাঁচা লঙ্কাটা, কি দারুণ খেতে, কাঁচা লঙ্কা দিয়ে মাছ দিয়ে মাছের তেল বেগুন দিয়ে খেতে, ওয়াও অসাধারণ অসাধারণ। দেখো কি সুন্দর করে খাচ্ছি। মাছের ভাজাটাও মুখে দিতে হবে একসাথে, তাহলে সেই টেস্টটা মানে টেস্ট কীরকম সেটা বোঝা যায়। তো প্রতিদিনই তো পাতাতে খাই, তো সবাই বলে পাতাতে খাই, তো এত পাতা কোত্থেকে আনি? তো বন্ধুরা দেখাবো একদিন হোম ট্যুর, আমার হোম ট্যুরটা ঘুরে দেখাবো। তো সেই সঙ্গে আমার এই কোথাকে আমি খাই পাতাগুলি, পাতাতে প্রত্যেক দিন, তো সেই পাতার গাছগুলি মানে কলা পাতা গাছগুলি, কলা গাছগুলি দেখিয়ে দেবো। আর আমার এক হলো খাবার সাথে সাথে একটু একটু জল খেতে হয়, নাহলে গলাতে আটকে যায়। এই দেখো জল, আমার জলটা লাগবেই, তাই খাবারের আগেই জল নিয়ে নিই, জলটার কথা সবসময় মনে থাকে আমার, না হলে গলাতে আটকে যায়, কী করব বাচ্চা শিশুদের মতো। বয়স তো একটা নামমাত্র না, মন সবসময় সবারই বাচ্চা থাকে। এখনও আমার মন সেই ছোট্টবেলাতেই আছে, আমি এখনও বড় হয়নি, হয়তো বা বয়সও অনেক বড় হয়ে গেছি।
যৌবন থেকে বার্ধক্যে পা দিচ্ছি, তারপরও আমার মন এখনও মনে হয় না যে আমি বড় হচ্ছি, আমি এখনও সেই ছোট্ট মেয়েটি আছি। বন্ধুরা সবাই এরকম আমার মতো, আমি একা না, সবাই এরকম ভাবে। তো এখন খাবো এই মাছ জিরা বাটা আদা বাটা দিয়ে। তো মাছের পেটিটা নিলাম, সে পেটি দিয়ে কি বলবো, এই যে জিরা বাটা আর আদা বাটাটা সেটা একটু ঝুল হলেই কিন্তু সবগুলো ভাত খাওয়া যায়। তো দেখো আমি সেম নিলাম, একটু ঝুল নিয়েছি আর মাছটা মুছে মুছে খেয়ে নেবো। দেখবো সবগুলো ভাত এখন খেয়ে নেব, ডালের জন্য রাখবো না, সব খেয়ে নেবো। দেখবে, দেখো দেখে নাও কি সুন্দর করে খাচ্ছি। আর ভাত যদি না মেখে খাওয়া যায় কোনো টেস্ট হবে না, কারণ সামান্য ঝোলটা ভাতের সাথে মুছে মুছে মানে মেখে নিতে হবে সেইভাবে, তাহলেই তো টেস্ট হবে। অনেকেই এই মাখাটাকে অন্যরকম ভাবে, কিন্তু সব জিনিস একরকম না। এই খাবারটা মাখতেই হবে, না হলে স্বাদ হবে না। আর যা গরম পড়েছে কি খাবো, প্রচণ্ড রোদ ছিল আজকে, আর গরমও প্রচণ্ড দিয়েছে। তো রান্না বান্না করে আসতে আসতে দেখি একটু রোদটা পড়েছে। তো ভগবান ভেবেছে, আরে ও বেচারি এত সুন্দর করে রান্না বান্না করলো, সুন্দর করে না কষ্ট করে, কষ্ট না সুন্দরী বলো, সুন্দরই বলবো, কারণ তো ভগবান বুঝেছে আমি যে এরকমভাবে রান্নাবান্না করেছি গরমে, এখন তো খেতে হবে, তো খাবারটা তো ভালো করে খেতে হবে। তো ভগবান বললো না, ওকে একটু আমার মাত্রাটা একটু কমিয়ে দিই। তো তাপের মাত্রাটা মানে রৌদ্রের তাপের মাত্রাটা কমিয়ে দিল, আর একটু ঠান্ডা ঠান্ডা একটু ভাব আসলো। তো খাবারটাও খাচ্ছি, আর সেই রকম পরিবেশটাও ওয়েদারটাও মা কি বলবো বন্ধুরা, খুব দারুণ খাচ্ছি, খুব দারুণ। আর রান্নাটাও খুব ভালো হয়েছে। প্রত্যেক দিনই বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে ঝোল রান্না করি, হয়তো বা আলু দিয়ে গরম মশলা দিয়ে ঝোল বানাই বড় মাছ। তো আজকে বানিয়েছি একটু অন্যরকম করে জিরা বাটা আদা বাটা দিয়ে। এটা প্রত্যেক দিন না খাবারগুলো একটু চেঞ্জ করে খেলে একটু খুব দারুণ লাগে। খুব দারুণ হয়েছে রান্নাটা, খুব দারুণ হয়েছে এভাবে রান্না করাতে, জিরা বাটা আদা বাটা দিয়ে, কি বলবো। একটু প্রত্যেক দিন একটু অন্যরকমভাবে একটু একটু নড়ে চেড়ে রান্না করলে রান্নাগুলি স্বাদটা যেন একটু বেড়ে যায় বেশি। এই দেখো আবারও একটু জল খেয়ে নিলাম। তো খুব স্বাদে খাচ্ছি না খাবারটা, একদম ভাত একটাও থাকবে না, সব ভাত পরিষ্কার করে খাবো, কারণ ভাত থালাতে থাকলে মনে হয় যেন খাবারটা ভালো হয়নি। থাল দেখে বুঝতে হবে যে খাবার কীরকম স্বাদ হয়েছে আর কীরকম খেলাম। আর মুখ দেখলেও বোঝা যায় যে খাবারটা কীরকম হয়, খাবারের সময় বোঝা যায় ভালো লাগে না কিনা খারাপ লাগে। খুব ভালো খেলাম, খুব স্বাদ হয়েছে রান্নাটা।
খুব স্বাদ হয়েছে রান্নাটা, খুব স্বাদ, খুব ভালো রান্না করলাম। আর কাঁটাগুলো একটু দেখে দেখে খেতে হয়, কারণ একবার কাঁটা লেগেছিলো, সেই ভয়ে এখন আমি কাঁটাগুলো একটু ভালো করে দেখে খাই, যদি না লেগে যায়। দেখো একদম পুচে খাবো, একদম খুব স্বাদে খেলাম খাবারটা, একদম পরিষ্কার করে। তো বন্ধুরা, খাবার তো সুন্দর করে খেয়ে নিলাম, এখন খাবো সেই পাতলা ডাল, মানে জলের ডালের নিচের অংশটা না, উপরের যে জলটা বেশি থাকে সেটা অনেক সময় ভারী হয়ে যায় আর নিতে পারি না, ভারী ডালটাই খেতে হয়। কিন্তু লাস্ট পাতে আমি পাতলা ডালটা খেতে খুবই ভালো লাগে আমার, সেই দেখে বিখ্যাত আমার পাতলা ডাল, সেটা খেলে আমার খাবারটা একদম কী বলবো, একদম খুব দারুণ লাগে, দারুণ দারুণ লাগছে বন্ধুরা, কী বলবো, ওয়াও খাবারটা। তো বন্ধুরা ওয়াও খেয়ে নিলাম। তো খাবারটা তো খুব ভালো খেলাম। বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা like, share, comment করে দেবে। তো আবার দেখা হবে পরবর্তী ইটিং।